হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের গল্প হোসেন মাহমুদের লেখা বাবু সিরিজের আমার বাবুর দ্বিতীয় পর্ব। গল্পটি শুরু করার আগে তোমরা যদি বাবু সিরিজটির অন্যান্য পর্বগুলো এখনও না শুনে থাকো তাহলে আগে সিরিজটির বাকি পর্বগুলো শুনে নেবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের গল্প। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, যাতে করে আমাদের চ্যানেলে দেওয়া প্রত্যেকটি গল্প তোমরা সাথে সাথে শুনতে পারো। আমার এসএসসি পরীক্ষা সামনে, কাল অঙ্কের মডেল টেস্ট। হিসাব বিজ্ঞানের তুখোড় হলেও পিথাগোরাসের সূত্রে ছিল দারুণ অ্যালার্জি। অঙ্কের খাতা খুলে মাঝখানে রবীন্দ্রনাথের ছবি ভাঁজ করে লেবুর রস দিয়ে লিখলাম, তারিখ 12/1/2002, সময় রাত 2টা। আমার সব কিছু শুধু বাবুর জন্য। এ জীবন, জীবনের সব আশা, হৃদয়ে সঞ্চিত সবটুকু ভালোবাসা বাবু কেবল তোমারই জন্য। আমার ভাবনাগুলো বাবুকে ঘিরে, আমার স্বপ্নগুলো সেও বাবুকে নিয়ে। আমি হাসি বাবুর জন্য, আমি কাঁদি বাবুর জন্য, আমার সবটুকু সুখ বাবুর জন্য, আমার বেঁচে থাকা বাবুর জন্য, মরণ যদি হয় সেও বাবুর জন্য। মনে রেখো, আমি শুধু তোমার বাবু, আর তুমি সর্বস্ব আমার। বাবু অনেকক্ষণ চুপ থেকে প্রশ্ন করল আমায়, আচ্ছা 12 বছর আগে তুমি কিভাবে জানতে তোমার জীবনে বাবু নামে কেউ আসবে? না, আমি জানতাম না যে সত্যি বাবু নামের কেউ আসবে আমার জীবনে। তাহলে এত বছর আগে কিভাবে বাবুকে কল্পনা করতে? আসলে যখন থেকে এই ভালোবাসা সম্পর্কে জানতাম তখন থেকেই এইরকম একটা চরিত্র কল্পনা করতাম। প্রথমে তাকে শুভ নামে ভাবতাম, কিছুদিন পর নামটা আমার বেমানান লাগলো। তখন বাবু নামটা মনে পড়তেই আমার ভিতরে অন্যরকম অনুভূতি হতো, আমি শিহরিত হতাম। আমার কথা শুনে বাবুর চোখের কোণে জল দেখে রবীন্দ্রনাথ বুড়োকে ছুঁড়ে ফেলে বাবুকে জড়িয়ে ধরলাম। বুকের মধ্যে পেশিয়ে ফেলার মতো করে জড়িয়ে ধরেছি তাকে। বিকেলে আমার গ্রামের বন্ধু বান্ধবদের সাথে নিয়ে আড্ডা দিতে গেলাম। সন্ধ্যা হতেই বন্ধুরা ধরল, চল না আগের মতো আজকেও হাঁস পোড়ায়ে খাই। আমি বললাম, না রে, আগের মতো সেই বয়স নাই। আমার কথা শুনে বাবু আমার দিকে তাকিয়ে বলে, কি ভাইয়া আপনি আগে চুরি করতেন? আরে আমি কবে বললাম যে চোর ছিলাম? বন্ধুবান্ধব মিলে কারো বাড়ি থেকে হাঁস কিংবা মোরগ নিয়ে মাঠে রান্না করে খেতাম, এটাকে চুরি বলে নাকি? তাহলে কি বলে?
বাবুর কথা শুনে আমি কিছুটা অপ্রস্তুত হয়ে গেলাম। পিচ্চিটা আমার একটা দুর্বলতা পেয়ে গেছে, এখন কারণে অকারণে আমাকে চোর বলে খেপাবে। এর মধ্যেও মোবাইলের রিং বেজে উঠল। আমি সবাইকে হটিয়ে কিছুটা দূরে গিয়ে ফোনে কথা সারলাম। কথা বলার পর থেকে আমার মনের কোণে মেঘ জমতে শুরু করল। বাবুর কথা মনে পড়তেই নিজেকে সামলে নিলাম। ফোনের কথা এখন বাবুকে বলা মানে তার সব আনন্দ মাটি করে দেওয়া। এর চেয়ে ঢের ভালো চেপে গিয়ে বাবুকে আনন্দে রাখা। আমি সবার মাঝে ফিরে এসে বললাম, তো কোথায় যেন ছিলাম আমরা? বাবু বলে, আগের মতো আজকেও চুরি করে রান্না করতে হবে, রান্নাটা আমি করব। বাবুর কথা শুনে আমার বন্ধুরা হৈ হৈ করে উঠল, কিন্তু আমি তার বিপক্ষে দাঁড়ালাম। বন্ধুদের ৯-৬ বুঝিয়ে পাশ কাটিয়ে নিয়ে এলাম তাকে। আমি চাচ্ছিলাম বাবুকে নিয়ে গ্রামে একান্ত কিছু সময় কাটাতে। বাবুকে নিয়ে গ্রামের মেঠো পথ ধরে হাঁটছি। আমার হাতে বাবুর হাত। আকাশে কুয়াশা ঢাকা এক ফালি চাঁদ। বাবু আমার উপরে রেগে গিয়ে বলে, খেয়াল করেছ তুমি বেশ হিংসুটে আর জেলাসি বিড়াল হয়ে যাচ্ছ দিন দিন। বাবুর কথায় জবাব দিলাম বাপ্পা মজুমদারের গান দিয়ে।
আমি চাঁদকেও ঈর্ষা করি, সারা রাত স্বপ্নে পড়ি, সে কেন তোমায় ছোঁবে আমার আগে।
আমার কথায় বাবু শব্দ করে হাসতে থাকে। তার হাসির শব্দ প্রতিধ্বনি হয়ে কানে বাজছে। হাঁটতে হাঁটতে মাঠে নেমে গেলাম আমরা। বিশাল ফসলি জমির মাঠ, এখন পুরোটাই ফুটবল খেলার মাঠ। ধান কাটা শেষ, খড় শুকানোর জন্য কৃষকেরা মাঠে খড়ের স্তূপ সাজিয়ে রেখেছে। এমনই একটা খড়ের স্তূপের পাশ দিয়ে যাওয়ার সময় বাবুকে উদ্দেশ্য করে বললাম, এক মিনিট। বাবু ভয় পেয়ে দাঁড়িয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই বাবুকে পাজা কোলে তুলে ছুঁড়ে মারলাম খড়ের স্তূপে। তার উপর ঝাঁপ দিলাম আমি। বাবু নিজেকে ছাড়িয়ে নিতে চেষ্টা করল, আমি আরও শক্ত করে জড়িয়ে ধরলাম তাকে। বাবু বলে, যদি কেউ দেখে ফেলে? আমি বললাম, আরে পাগল, গ্রামের রাত 10টা মানে গভীর রাত। বাবুর সারা মুখে চুমু দিয়ে ভরে দিতে লাগলাম। ঠান্ডায় কাঁপতে থাকি আমি আর বাবু। কিছু খড় দুইজনের গায়ের উপর ছড়িয়ে দিলাম। ওই অবস্থায় শীতের কুয়াশা ঢাকা রাত, খেলার মাঠে বাবুর মুখের উপর আমার হাত। অনেক কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও কিছুই করলাম না।
শুকনো খড়ে বাবুর শরীর চুলকাতে লাগলো। আমি গ্রামের ছেলে, এইসব খড়কুটায় আমার কিছু হবে না। কিন্তু আমার ফার্মের মুরগি বাবুর কথা চিন্তা করে বেরিয়ে আসলাম দুজনে। বাবুকে বললাম, এখন তোমাকে নিয়ে যাচ্ছি আমার সবচেয়ে পছন্দের একটা জায়গায়। আমার ছোটবেলার অনেকগুলো সময় কেটেছে সেখানে। বাবু আর আমি আবার হাঁটতে লাগলাম। নদীর ধারে পৌঁছানোর আগেই এক ঝাপটা হাওয়া এসে লাগলো দুজনের গায়ে। বুঝতে পারলাম বাবুর বেশ ঠান্ডা লাগছে। গায়ের চাদরটা খুলে আমার বাঁদরটাকে মুড়িয়ে দিলাম। তারপরও দেখলাম পিচ্চিটা ঠান্ডায় কাঁপছে। তার অবস্থা দেখে মত পরিবর্তন করে বললাম, বাবু এই শীতের মাঝে ওদিকটায় গিয়ে কাম নাই, চলো ফিরে যাই। বাবু বলে, মোটেও না, এই অবধি এসে তোমার প্রিয় জায়গায় আমার পা পড়বে না, সে কেমন কথা। শেষমেশ বাবুর কথা রাখতে হলো আমাকে। অবশ্য নদীর ধারে তেমন একটা ঠান্ডা লাগছে না, নদীতে জোয়ারের টান পড়েছে। আবহাওয়া যতই ঠান্ডা হোক না কেন স্রোতধর নদীর পানি উষ্ণ থাকে। ছোটবেলায় ঈদের নামাজ পড়তে সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল করতে হতো, কিন্তু পানি যে পরিমাণ ঠান্ডা, স্পর্শ করাটাই দায় ছিল। আবার গোসল। তখন দাদা আমাকে নিয়ে নদীতে চলে আসতেন। প্রথমে ভয় পেতাম, এই শীতে পানি তো ঠান্ডাই হবে, কিন্তু একটা পা পানিতে চুবানোর পর বুঝতাম আসলে শীতেও নদীর পানি গরম থাকে। বাবুকে নিয়ে আমার শৈশবের নদীর কিনারা ধরে হাঁটছি। নদীর পানি থেকে বাষ্প উঠছে। আকাশ এখন অনেকটাই মেঘযুক্ত। চাঁদটা আগের চেয়েও আরও বিশাল হয়ে ওঠে। বাবু আমার কাঁধে মাথা রেখে বলে, একটা কথা বলবো? আমি জিজ্ঞাসা করলাম, কি? বাবু বলে, প্রতিটা সমপ্রেমীর স্বপ্ন থাকে যে তোমার মতো একজন সঙ্গী পাওয়া, যে তাকে বুঝবে, যে তার ভেতরে না বলা কথাগুলো পর্যন্ত উপলব্ধি করবে। বাবুর কথায় আমি অপ্রস্তুত হয়ে গেলাম। আস্তে করে বললাম, বাবু তুমিও আমার সেই রকম একজন। তুমি আমার জীবনে এসে পূর্ণতা দিয়েছ আমাকে, শিখিয়েছ ভালোবাসার সত্যিকার মানে। বাবু আমার ডান হাতটা আরও শক্ত করে ধরে বলে, thanks for the come to my life. আমি বললাম, thanks to you two. কিছুক্ষণ ওইভাবে থাকার পর বাবু কি মনে করে আমার মাথাটা ধরে টান দিল। জিজ্ঞেস করলাম, কি হয়েছে? বাবু কিছু না বলে আমার ঠোঁটে চুমু দিতে লাগলো। বাবু আবার বলে, তোমার একটা কথা যতবারই ভাবি ততবারই আমার চোখে পানি চলে আসে। বললাম, কি?
বাবু বলে, জৈবিক চাহিদা যখন মগজে বাড়ি মারে তখন মুখে সুমুষ্টি সৌরভ মাখানো বুলি অনেকেই ছাড়ে। যেমন, ওহ প্লিজ জান, I love you, please come to me, তুমি শুধু আমার। আসলে এইসব শব্দগুলো শুধু জোর লাভের welcome note. কাম সারা হলে লুঙ্গি তুলে দেয় দৌড়। কিন্তু তুমি আগে তেমন কিছুই বলো না। যখন আমাদের খেলা সাঙ্গ হয় তখন তুমি বুকের ভেতরে অনেকক্ষণ জড়িয়ে ধরে রাখো আমায়। আমার কপালের বিন্দু বিন্দু ঘামগুলো মুছে নিয়ে আমার চুলগুলো টেনে বলো, you know what, I really love you. তোমার ওই একটা লাইন আমার সমস্ত কষ্ট ভুলিয়ে দেয়। বাবুর কথার উত্তর দিতে ইচ্ছে করছে না আমার। কিছু অনুভূতি প্রকাশ করতে হয় না, বুঝে নিতে হয়। কিন্তু বাবুর এই আনন্দের মাঝে তাকে কিভাবে কষ্টের কথা শোনাবো বুঝতে পারছি না। ভাবলাম পরে শোনালে সে আরও কষ্ট পাবে, তাই এখনই বলা উচিত। বাবু, তখন মা কল করেছিল। ছোট খালার লন্ডন ফেরত মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছে মা, তাই কালই আমাকে ঢাকায় ফিরতে বলেছে। বাবু তখন আমার গলা জড়িয়ে ধরা অবস্থায় ছিল। আমার কথাগুলো শোনার সাথে সাথে নিজের হাত দুইটা গুটিয়ে নেয়। আমি কিছু বলতে যাব এমন সময় বাবু দুই হাত পিছনে গিয়ে সোজা সামনের দিকে হাঁটতে থাকে। পিছন থেকে আমি চিৎকার করে ডাকছি, বাবু, বাবু, বাবু। বন্ধুরা, শুনছিলে হোসেন মাহমুদের বাবু সিরিজের আমার বাবু পর্ব 2। আজকের এই পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে সেইটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দিও। শীঘ্রই ফিরছি সিরিজটির পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর বাংলা স্টোরির সাথে থেকো। বাই।